বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনাদের প্রতিনিধি হিসেবে একজন সাংবাদিক প্রশ্ন করেছেন। এই প্রশ্নের আমি এই প্রশ্নটার একটি উত্তর দিচ্ছি। বিষয়টা হচ্ছে, উনি হিন্দু সম্প্রদায়ের ভিতরে মতুয়া একটি সম্প্রদায় আছে, অনগ্রসর সম্প্রদায়, ওই সম্প্রদায়ের উনি প্রতিনিধিত্ব করেন। বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে হিন্দু সম্প্রদায়ের জায়গা জমি ডিসিআর কাটা, জবরদখল করা, এই কাজগুলো আওয়ামী লীগ যারা করেছে তারা করেছে, তারা এই কাজগুলো করত। বিএনপি জামাতের লোক এই কাজ করে নাই। উনি এই কাজের বিরুদ্ধে প্রতিবাদ করেছেন, যে কারণে অনেক সময় সরকারে যারা থাকে তার একটি সম্প্রদায়কে তাদের স্বার্থ রক্ষার জন্য সরকারের প্রতিনিধিদের কাছে তার যেতে হয়েছে। আমার সামনে দুইজনে দুইটা ছবি দেখাইছে, এই এলাকার এমপির ছবি। এমপিকে তো তার সম্প্রদায়ের স্বার্থের কথা বলার জন্য তাকে যেতেই হয়েছে। আর ওনার আওয়ামী লীগের যে সদস্যপদ দেখাইছে, ওই কাগজটা একটা ভুয়া কাগজ, জাল কাগজ, এইটা প্রিন্ট করে ওনার নাম দিয়ে দিছে। উনি কোনো আওয়ামী লীগের সভায়, আওয়ামী লীগের কোনো মিছিলে, কোনো মিটিংয়ে গেছেন, এর কোনো প্রমাণ নেই। উনি ওনার সম্প্রদায়ের জন্য আন্তর্জাতিক বিশ্বে 51টা দেশে উনি ভ্রমণ করেছেন। অতএব এই যে ছবি, এগুলো ফেক, এগুলো কোনো বিষয় না। ওনার প্রধানমন্ত্রীর কাছে তার সম্প্রদায়ের স্বার্থের জন্যই প্রধানমন্ত্রীর কাছেও যেতে হবে। এদেশে যদি মানে তালেবান প্রধানমন্ত্রীও থাকে, সম্প্রদায়ের স্বার্থের জন্যই তার যেতে হবে, এটা কোনো বিষয় না। তো আপনারা নিশ্চয়ই প্রশ্নের উত্তর পাইছেন।